হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। বেশ কয়েকদিন পর তোমাদের জন্য আরেকটা লেখা নিয়ে চলে এসেছি। আগের ভিডিওগুলোতে তোমাদের আমি শিখিয়েছি বাংলা শতকিয়া আগের ও পরের ধারণা এক থেকে ষাট পর্যন্ত। আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো একষট্টি থেকে আশি পর্যন্ত আগের ধারণা। ঠিক আছে, চলো সবাই আমার লেখাটি মন দিয়ে দেখো এবং লেখার চেষ্টা করো। চলো তবে শুরু করি। প্রথমে দেখো কি আছে, একষট্টি। একষট্টি থেকে যখন শুরু করব আশি পর্যন্ত, তাহলে প্রথমে একষট্টি লিখব। ছয় দশ এক, একষট্টি। একষট্টির পরে হবে বাষট্টি। ছয় দশ দুই, বাষট্টি। তারপরে হবে তেষট্টি। ছয় দশ তিন, তেষট্টি। তারপরে হবে চৌষট্টি। ছয় দশ চার, চৌষট্টি। চৌষট্টির পরে হবে পঁয়ষট্টি। ছয় দশ পাঁচ, পঁয়ষট্টি। পঁয়ষট্টির পরে হবে ছেষট্টি। ছয় দশ ছয়, ছেষট্টি। ছেষট্টির পরে হবে সাতষট্টি। ছয় দশ সাত, সাতষট্টি। দশ সাত সাতষট্টির পরে কি বসবে? আটষট্টি। ছয় দশ আট, আটষট্টি। ছয় দশ আট, আটষট্টি। আটষট্টির পরে কি বসবে? ঊনসত্তর। ছয় দশ নয়, ঊনসত্তর। ঊনসত্তরের পরে কি বসবে? সত্তর। সাতে শূন্য সত্তর। সত্তরের পরে বসবে একাত্তর। সাত দশ এক একাত্তর, একাত্তরের পরে কি বসবে? বাহাত্তর। সাত দশ দুই বাহাত্তর, বাহাত্তরের পরে কি বসবে? তেহাত্তর। সাত দশ তিন তেহাত্তর, তেহাত্তরের পরে কি বসবে? চুয়াত্তর। সাত দশ চার চুয়াত্তর, চুয়াত্তরের পরে বসবে পঁচাত্তর। সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, পঁচাত্তরের পরে বসবে ছিয়াত্তর। সাত দশ ছয় ছিয়াত্তর, ছিয়াত্তরের পরে কি বসবে? ছিয়াত্তরের পরে বসবে সাতাত্তর। সাত দশ সাত সাতাত্তর, সাতাত্তরের পরে কি বসবে? সাতাত্তরের পরে বসবে আটাত্তর। সাত দশ আট আটাত্তর, আটাত্তরের পরে হবে উনআশি। সাত দশ নয় উনআশি, তারপরে হবে আশি, আটে শূন্য আশি। ঠিক আছে, বুঝতে পেরেছো বাচ্চারা তোমরা সবাই তাহলে? ঠিক আছে, চলো তবে আজকের মতো এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি লেখা বা পড়া নিয়ে অন্য একটা দিন। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার লেখা বা পড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।